নমস্কার বন্ধুরা, সুন্দর রোদ উঠে গেছে। সকাল থেকে খুব বৃষ্টি ছিল। সকালবেলা এসেছিলো মাছালা, রোজই আসে প্রতিদিনকার মতো। তো আজকে মাছালা এসেছিলো, রুই, কাতলা, বাটা, চিংড়ি এসব খেয়ে খেয়ে মুখ পচে গেছে। অনেকদিন পাবদা খাওয়া হয়নি, তো আজকে পাবদা মাছ নিয়ে নিলাম। আমাদের এখান থেকে সবাই নেয়, রোজ মাছালা আসে, টাটকা মাছ আমরা পেয়ে থাকি। তো আজকে রান্না করেছিলাম দুপুরের রান্নায় মোচা। আমাদের গাছে একটা মোচা হয়েছিল, সেই মোচাটা দিয়ে মটর ডাল ভিজিয়ে বড়া করে সেই বড়া দিয়ে মোচার ঘন্ট, মোচার ঘন্টটা করেছিলাম। একটু ঘি দিয়েছি, মিষ্টি দিয়েছি, গরম মশলা দিয়েছি, যেরকম সবাই করে ভাপিয়ে নিয়ে তারপরে সেটাকে কড়াইয়ে ভালো করে কষিয়ে নিয়ে একটু নুন, হলুদ, একটু জিরের গুঁড়ো, আদার গুঁড়ো দিয়ে, একটু পেঁয়াজও দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে সব দিয়ে ভালো করে কষিয়ে বড়াগুলো লাস্টে দিয়ে একটু মিষ্টি দিয়ে নামিয়ে নেওয়া। এই হচ্ছে মোচার ঘন্ট। আর হচ্ছে আজকে ছিল পাবদা মাছের, যেটা মাছটা কিনেছিলাম তার মাছ, পাবদা মাছের ভেতরে অনেক ডিম ছিল, সেই ডিমটা বার করে নিয়ে পাবদা মাছের যেমন বড়া করি মাছের ডিমের বড়া, সেই রকম পাবদা মাছের ডিমের বড়া এই প্রথম করলাম। এটা আশা করি ভালো লাগবে। আর করেছি পাবদা মাছের ঝাল, যেটা হচ্ছে টক দই দিয়ে, পোস্ত দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে, একটু সাদা তিল দিয়ে পেস্ট করে করেছি। করে তারপর টেস্ট করে দেখলাম একটু বেশি টক টক লাগছে, তো এতে এর মধ্যে একটু চিনি দিয়ে দিয়েছি। কিন্তু দেখতে অসম্ভব সুন্দর হয়েছে, তেল কেটে বেরোচ্ছে, সুন্দর হয়েছে। গরম ভাতে মেখে খেলে পাবদার এটা একটা নতুন রেসিপি, তো সেটা ভালো লাগবে আশা করি। আর ভাত তো আছেই। এই হয়ে গেল আজকে দুপুরের রান্না। আর টক দই আছে, টক দইটা নানান কাজে লাগে, টক দইটা বাড়িতে থাকলে। তো এই হলো আজকে দুপুরের রান্না। আর গতকালকে রাতে বানিয়েছিলাম লিট্টি, সেটাই সকালে খেয়েছি, বৃষ্টি ছিল। আর আর একটা জিনিস, যে লতির ডাঁটা কে কে ভালোবাসো জানিও। আমি লতি, কচুর লতিটা এনে বাজার থেকে এনে এটা একটু রোদে ফেলে রেখেছিলাম যাতে ছাড়াতে সুবিধা হবে। হ্যাঁ, এই লতিটা খুব ভালো লাগে। এমনি যে কোনো একটু রসুন থেতো করে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে করলেও লতিটা খুব ভালো লাগে। লতিটা আশা করি বর্ষাকালে খুব ভালো লতি পাওয়া যায়, তো আশা করি সবারই ভালো লাগে। আর এই যে এখানে বসে আছেন, বৃষ্টিতে অনেকবার ভিজেছে, গাটা পুছিয়ে দিয়েছিলাম, তবু বসে আছে এখন, বসে আছে আর মাছের অপেক্ষা করছে, কখন মাছের গন্ধ শুকছে, বসে বসে গন্ধ শুকছে, তাই না বল? চোখগুলো একটু ফোলা ফোলা হয়ে গেছে বৃষ্টির জল লেগে। তাহলে সবারই, সবাইকে জানাই শুভ দুপুর, সবাই ভালো থাকবেন।